আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Shahanaj Dipa. আজকে আপনাদের সামনে আরেকটা রেসিপি নিয়ে হাজির হলাম। রেসিপিটা হচ্ছে মুরগি ভুনা। প্রথমে আমি মুরগিটা কেটে ভালো করে ধুয়ে নিলাম, তারপরে মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিলাম আদা রসুন, লবণ, হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো। মশলাগুলো দিয়ে আমি মাংসটা মাখিয়ে নিব। কড়াইতে দিয়ে দিব তেল, তারপরে মাংসগুলো দিয়ে দিব। দিয়ে একটু হালকা ভেজে নেব। তারপরে আলুগুলো একটু মেখে নেব। মাংসগুলো একটু সাইড করে মাঝখানে আলুগুলো দিয়ে দিব, দিয়ে একসাথে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে আসলে আলু আর মাংসগুলো নামিয়ে ফেলব। নামিয়ে এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে একটু ভেজে নেব ভালো করে। লাল লাল করে ভাজা হয়ে আসলে এখানে আমি মশলা দিয়ে দিব। দিয়ে দিব আদা রসুন, দিব লবণ, দিব হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো। দিয়ে একটু মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষে আসলে একটু গরম মশলা দিয়ে দিব। মশলাটা আর একটু কষিয়ে নেব। মশলাটা কষে আসলে এখানে ভেজে রাখা মাংস আর আলুগুলো দিয়ে দিব। দিয়ে আর একটু ভেজে নেব। ভাজা হয়ে আসলে এখানে আমি অ্যাড করব পানি। পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। 10 মিনিট পরে ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে আলুটা দেখব সিদ্ধ হয়ে আসছে কিনা। সিদ্ধ হয়ে আসলে এখন আমি একটু নেড়ে চেড়ে জিরা গুঁড়ো দিয়ে আর একটু নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। হয়ে গেল আমার মুরগির মাংস ভুনা। আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে এরকম করে রান্না করে খাবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ।